জয় শ্রীহরি। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা জানব দুই হাজার পঁচিশ সালের শয়ন একাদশী সম্পর্কে, এর সঠিক তারিখ ও সময়, একাদশীর মাহাত্ম্য, করণীয় এবং নিষিদ্ধ খাবারের তালিকা। শয়ন একাদশীর তারিখ ও সময়। দুই হাজার পঁচিশ সালে শয়ন একাদশী পালিত হবে ছয়ই জুলাই রবিবার, বাংলা একুশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ সালে। আমি আবার বলছি, দুই হাজার পঁচিশ সালে শয়ন একাদশী পালিত হবে ছয়ই জুলাই রবিবার, একুশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ। পালনের সময়সূচি: দ্বাদশী তিথি সাত জুলাই সময় সূর্যোদয় হতে সকাল নয়টা উনষাট মিনিটের মধ্যে।
সোমবার,
আপনারা এই সময়ের মধ্যে সকলেই পালন সম্পূর্ণ করে নেবেন। একাদশী তিথিতে করণীয়: ব্রহ্ম মুহূর্তে উঠে শুচি হয়ে ভগবানের আরাধনা করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। সারাদিন উপবাস পালন করুন, পারলে নির্জলা, না হলে ফলাহার। গীতা পাঠ, বিষ্ণু সহস্রনাম বা ভগবানের নাম সংকীর্তন করুন। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের পুজো করুন। রাতে সম্ভব হলে জাগরণ করুন। এটা শয়ন একাদশীতে খুবই ফলপ্রসূ। এই একাদশীতে কি খাবেন আর কি খাবেন না, চলুন জেনে নিই। যা খাওয়া যাবে: ফলমূল, আম, কলা, আপেল, পেঁপে, খেজুর, নারকেল ইত্যাদি ফলমূল খাওয়া যাবে। দুধ ও দুগ্ধ জাতীয় খাবার, ঘি, মাখন, ছানা, পনির জাতীয় খাবার খেতে পারবেন। সাবুদানা, সাবুদানার পায়েস, সাবুদানার খিচুড়ি, সাবুদানা জাতীয় অনেক খাবার খেতে পারবেন। নিরামিষ ও ভাজা, আলু, লাউ, পেঁপে লবণ ছাড়া খেতে হবে। এবার চলুন জেনে নিই কি খাওয়া যাবে না। নিষিদ্ধ খাবারসমূহ: চাল, গম, ডাল, আটার তৈরি যে কোনো খাবার, লবণ, অনেকে সেধে লবণ খান, তবে সেও এড়ানো ভালো। পেঁয়াজ ও রসুন, মাছ, মাংস, ডিম, মদ্যপান বা ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। শয়ন একাদশীর মাহাত্ম্য ও রাজা মান্ধাতার কাহিনী চলুন আমরা এবার জেনে নিই। শয়ন একাদশী হলো আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি এবং এটি হিন্দু ধর্মে একটি অত্যন্ত পবিত্র ও গৌরবময় ব্রত। এই দিনটি ভগবান বিষ্ণুর শয়নরূপেই স্মৃতিবাহী। এই ব্রতের সম্পর্কে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী রয়েছে। অনেক যুগ আগে সূর্যবংশের এক পরাক্রান্ত ও ধার্মিক রাজা ছিলেন মান্ধাতা। তিনি সত্য, ন্যায়, ধর্ম অনুযায়ী শাসন করতেন রাজ্য। তার রাজ্যে ছিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। কিন্তু একবার হঠাৎ করে তার রাজ্যে তিন বছর ধরে এক ফোঁটা বৃষ্টিও পড়ল না, ফসল ফলন হলো না, নদী জলাশয় শুকিয়ে গেল, মানুষ দুর্ভিক্ষে কষ্ট পেতে লাগলো। রাজা মান্ধাতা বিচলিত হয়ে পড়লেন, আমি তো ধর্ম পালন করি, তবু এমন দুর্ভোগ কেন? তিনি তখন ঋষি মহর্ষিদের কাছে যান এবং শেষে গমন করেন ঋষি অঙ্গিরার আশ্রমে। ঋষি অঙ্গিরা বলেন, হে রাজন, তুমি সত্যিই ধার্মিক, কিন্তু এই দুর্ভোগ দূর করতে হলে তোমাকে শয়ন একাদশী ব্রত পালন করতে হবে। এই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে উপবাস, ভগবান বিষ্ণুর পূজা ও জাগরণ করলে সমস্ত পাপ মোচন হয় এবং প্রকৃতিও প্রসন্ন হয়। ঋষির উপদেশ অনুসারে রাজা মান্ধাতা একাগ্র চিত্তে শয়ন একাদশী ব্রত পালন করলেন। উপবাস, পূজা, জপ ও রাত্রি জাগরণ করলেন। তারপরের পরদিন পালন সম্পূর্ণ করলেন এবং ব্রাহ্মণদের দানও করলেন। ফলস্বরূপ আশ্চর্য, পরের দিন থেকেই আকাশে মেঘ জমে, প্রচুর বৃষ্টি নামে।
রাজ্য আবার সবুজে ভরে যায়, মানুষের মুখে হাসিও ফিরে আসে। এইভাবে শয়ন একাদশী ব্রত পালন করার রাজা মান্ধাতা রাজ্য মুক্ত হয় দুর্ভিক্ষ থেকে এবং তার খ্যাতি ছড়িয়ে পড়ে লোকালয়ে। বন্ধুরা, এই কাহিনী থেকে আমাদের শেখায় শুধু ধর্মীয় আচরণ নয়, একাগ্রতা ও নিষ্ঠার সাথে ব্রত পালন করলে প্রকৃতিও আমাদের পাশে দাঁড়ায়। শয়ন একাদশী শুধু ব্যক্তিগত মুক্তির নয়, এটি সামষ্টিক কল্যাণেরও পথ। শয়ন একাদশী ব্রত পালনের উপকারিতা: মনের শান্তি ও আত্মশুদ্ধি, সংসারে বাধা দূর হয়, বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়, পূর্বজন্মের পিতৃঋণ মুক্তি পাওয়া যায়, মোক্ষ লাভের পথ সুগম হয়। স্নানের বিধি: সূর্যোদয় হতে ছয় ঘটিকা পর্যন্ত তীর্থাদি দেবগণ জলে বাস করেন। যারা এই সময়ের মধ্যে স্নানার্থে আগমন না করে, তীর্থাদি দেবগণ তাদের সুদারুণ অভিসম্পাত প্রদান করে স্বস্থানে চলে যায়।
অতএব ওই সময় স্নান করাই কর্তব্য।
একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে আপনারা সকলে স্নান সম্পন্ন করে নেবেন। যদি আপনি হিন্দু ধর্মকে ভালোবাসেন তবে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।